দেখা গিয়েছে যে আমরা 2024 সালে যে বিজ্ঞান মেলা হয়েছিল, ওখানে আমরা প্রথম স্থান অধিকার করেছিলাম।
বিদ্যালয়ের বিভিন্ন ভাগ রয়েছে, যেমন শিক্ষাক্ষেত্রে, ক্রীড়াক্ষেত্রে বা আমাদের পড়াশোনার ক্ষেত্রে।
1962 সালে নারী শিক্ষার্থীদের এগিয়ে নিতে চট্টগ্রামের হাটহাজারীতে এই বালিকা উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন কিছু বিদ্যোৎসাহী ব্যক্তি। আজকে এই বিদ্যালয়টি কলেজে পরিণত হয়েছে। সেই বিদ্যালয়ের ইতিকথা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
হাঁটি হাঁটি পা পা করে আমরা এগিয়ে যাচ্ছি হাজারো নারীর স্বপ্ন পূরণের এক সাম্রাজ্যের দিকে। এগিয়ে যাচ্ছি মফস্বলের এক রাজমহলের দিকে। এই সেই শিক্ষার সাম্রাজ্য, হাজারো শিক্ষার্থীর ইচ্ছা ও স্বপ্ন পূরণের এক নতুন পৃথিবী, হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ। যুগের সাথে তাল মিলিয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষায় নারীদের এগিয়ে দেওয়া ও সুন্দর পৃথিবী গড়ার লক্ষ্যে নির্মিত এই বিদ্যাপীঠ। চট্টগ্রাম শহর থেকে প্রায় 15 কিলোমিটার উত্তরে হাটহাজারী উপজেলা সংলগ্ন পৌর সদরের প্রাণকেন্দ্রে চমৎকার এক পরিবেশে এই শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান। এটি হাটহাজারী রাঙামাটি সড়কের একেবারে পাশেই অবস্থিত। 1962 সালে কিছু বিদ্যোৎসাহী সমাজসেবকের হাত ধরে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়। শ্রীযুক্ত সত্যরঞ্জন মহাজন, শ্রীযুক্ত বাবু কৃষ্ণপ্রসাদ মহাজন, শ্রীযুক্ত বাবু গোবিন্দ প্রসাদ মহাজন এই চমৎকার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। মূলত তাদের উদ্যোগে ও জমিদানের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। এছাড়াও আলহাজ মোহাম্মদ ইউনুস মাস্টার, সৈয়দ আহমদ মাস্টার সহ এলাকার আরও অনেক বিদ্যোৎসাহী ব্যক্তিদের অনুপ্রেরণায় এই বিদ্যাপীঠের যাত্রা শুরু হয়। তাদের সৃজনশীল চিন্তা, দক্ষতা ও বুদ্ধিদীপ্ত কৌশলে এই বিদ্যাপীঠ আজ দেশসেরা প্রথম সারির একটি প্রতিষ্ঠান।
আমাদের স্কুল বিভিন্ন ক্ষেত্রে উন্নত, যেমন শিক্ষাক্ষেত্রে, তারপরে বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, যেমন বিতর্ক, সায়েন্স প্রজেক্ট, তারপর এখানে বিভিন্ন ক্ষেত্রে আমাদের স্কুল বিভিন্ন পুরস্কার এনেছে। যেমন এই বছর সায়েন্স প্রজেক্টে আমাদের স্কুল সেকেন্ড হয়েছে।
এটি শুধু বিদ্যালয় বলে আমি মনে করি না, আমি মনে করি এটি একটি পরিবারের সমষ্টি, যেখানে আমি আমার শিক্ষকদেরকে পাই আমার পিতামাতা স্বরূপে, যেখানে আমি আমার সহপাঠীদেরকে পাই আমার বোনদের মতো। তো নিজের শিক্ষক, নিজের সহপাঠীকে শুধু আমার পড়াশোনার ক্ষেত্রেই নয়, বরং নিজের বলতে গেলে আমার ব্যক্তিগত সকল ক্ষেত্রেও আমি তাদেরকে আমার পাশেই খুঁজে পাই। কারণ আমরা তাদেরকে বিভিন্ন ধরনের আমার ব্যক্তিগত সমস্যাও তাদের সামনে তুলে ধরি, তারা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করে।
দেশসেরা এই বিদ্যাপীঠ শুধু চট্টগ্রাম জেলায় নয়, বরং সারা দেশে তার অবস্থান ধরে রেখেছে অগ্রযাত্রার সর্বোচ্চ শিখরে।
নারী শিক্ষার অনন্য ও ব্যাপক পরিচিতি এই শিক্ষা প্রতিষ্ঠানটি ৮৪.৫ শতক জমির উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সগৌরব ও মহিমায়। নারী শিক্ষার মিশন অব্যাহত রাখার লক্ষ্যে এবং সাফল্যের দৃষ্টিভঙ্গিকে বেগবান করার অভিপ্রায়ে এই প্রতিষ্ঠান তার শ্রেষ্ঠত্বের মানকে রেখেছে অটুট। শিক্ষার্থীদের মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলনের চেতনায় জাগিয়ে তুলে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা এবং তাদের সামগ্রিক বিকাশ নিশ্চিত করতে বদ্ধপরিকর হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ। এই দীর্ঘ যাত্রায় অত্যন্ত দক্ষতার সাথে সকল ধরনের শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে প্রতিষ্ঠানটি। জুনিয়র স্কুলে পাঠদানের মাধ্যমে যাত্রা শুরু হলেও বর্তমানে মাধ্যমিক বিদ্যালয়ের পাশাপাশি কলেজ পাঠদান করা হয় দ্বাদশ শ্রেণী পর্যন্ত। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে ২০১৪ সাল থেকে দ্বাদশ শ্রেণীতে পাঠদানের অনুমতি পায় এই বিদ্যাপীঠ। সুদক্ষ একজন প্রতিষ্ঠান প্রধানের নেতৃত্বে বিভিন্ন বিষয়ে দক্ষ ও অভিজ্ঞ ৪১ জন শিক্ষক শিক্ষিকা নিয়ে পরিচালিত এই প্রতিষ্ঠানে রয়েছে ১৬৪৮ জন শিক্ষার্থী। এই প্রতিষ্ঠানের প্রথম প্রধান শিক্ষক ছিলেন ফজল করিম। বর্তমানে প্রতিষ্ঠান প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ গিয়াসউদ্দিন। প্রথম অবস্থায় সভাপতির দায়িত্ব পালন করেছিলেন ফজলে আলী। বর্তমানে সভাপতির দায়িত্ব পালন করছেন উপজেলা নির্বাহী অফিসার ABM Mashiuzzaman. প্রথম অবস্থায় বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা ছিল ৮ জন এবং শিক্ষার্থী ছিল ৫০ জন। প্রথম অবস্থায় জমির পরিমাণ ৮৪ শতক থাকলেও বর্তমানে এই বিদ্যাপীঠের জমির পরিমাণ ৮৪.৫০ শতক। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই বিদ্যাপীঠের শিক্ষার্থীরা তাদের অদম্য মেধার স্বাক্ষর রেখে যাচ্ছে। ১৯৬২ সাল থেকে ২০০২ পর্যন্ত ৪০ বছরে প্রায় ১০,০০০ শিক্ষার্থী এবং ২০০৩ থেকে ২০২৪ পর্যন্ত ৫,৮৮০ শিক্ষার্থী এই বিদ্যাপীঠ থেকে পাশ করে কাজ করছেন দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে। প্রতি বছর এই বিদ্যাপীঠ থেকে বিপুল সংখ্যক শিক্ষার্থী মেধা তালিকায় পাশ করে বের হয়ে বিভিন্ন স্বনামধন্য কলেজে ভর্তি হচ্ছেন। পরবর্তীতে তারা মেধার স্বাক্ষর রেখে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে এই প্রতিষ্ঠানের মান অক্ষুণ্ণ রাখছে।
যেমন আমাদের স্কুলে প্রত্যেক বছর বার্ষিক ক্রীড়া হয় এবং আমরা জানি যে আমাদের স্কুল থেকে আমরা প্র্যাকটিস করে সেগুলো কীভাবে উপজেলা থেকে প্রাইজ আনা যায়, সেভাবে আমাদের স্কুলে প্রতিনিয়ত আমাদেরকে এগুলো চর্চা করা হয়। যেমন বিতর্ক, তারপরে মেধাভিত্তিক হলে বিতর্ক, তারপরে শারীরিক হলে যেমন আমাদের ফুটবল, ভলিবল এগুলো হয়, তারপর অঙ্ক দৌড় প্রতিযোগিতা ইত্যাদি, তারপর ব্যাডমিন্টন, এগুলো আমরা সব স্কুলে প্র্যাকটিস করানো হয়। তারপর আমরা এগুলো উপজেলায় গিয়ে বিভিন্ন পুরস্কার আনি।
স্বনামধন্য এই প্রতিষ্ঠানে রয়েছে তিনটি ভবন। এর মধ্যে দোতলা একটি, তিনতলা একটি এবং চারতলা একটি ভবন। এছাড়াও সম্পদের মধ্যে রয়েছে আবাসিক ভবন ও দোকান। সবুজে ঘেরা এই স্কুল অ্যান্ড কলেজে রয়েছে প্রায় 120টি বিভিন্ন ফলজ, বনজ ও ঔষধি গাছ। এছাড়াও রয়েছে 23টির বেশি ক্লাসরুমের পাশাপাশি রয়েছে একটি চমৎকার লাইব্রেরি। লাইব্রেরিতে রয়েছে বিভিন্ন বিষয়ের 2285টি বই। শিক্ষার্থীদের দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করতে আইটিতে দক্ষ করে গড়ে তোলার লক্ষ্যে এখানে রয়েছে একটি কম্পিউটার ল্যাব। এই প্রতিষ্ঠানে বিভিন্ন কার্যক্রম সম্পাদনের জন্য কর্মচারী রয়েছে 10 জন। এছাড়াও রয়েছে দুটি সুন্দর ফটক, একটি চমৎকার খেলার মাঠ। খেলার মাঠের দৈর্ঘ্য প্রায় 10,000 বর্গফিট। এই প্রতিষ্ঠানে রয়েছে গার্লস গাইড নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এই গার্লস গাইড উপজেলায় অনুষ্ঠিত বিভিন্ন খেলাধুলা ও অন্যান্য প্রোগ্রামে অনন্য ভূমিকা পালন করে থাকে। এর প্রেক্ষিতে বিভিন্ন সময় এই সংগঠনের সদস্যরা উপজেলা ও জেলা পর্যায়ে পুরস্কৃত হয়েছে। এই প্রতিষ্ঠানে কলেজ পর্যায়ে দুটি বিভাগে শিক্ষার্থীরা পড়াশোনা করে। মানবিক ও ব্যবসায়িক শিক্ষায় খুব গুরুত্ব সহকারে পাঠদান করানো হয়। ফলে এই কলেজের পাশের হারও খুবই সন্তোষজনক। এই প্রতিষ্ঠানের অনন্য কিছু বৈশিষ্ট্য হল ভালো ফলাফলের পাশাপাশি উপজেলা ও জেলা পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও অনবদ্য পারফর্ম করে বিভিন্ন পুরস্কার অর্জন করা। এছাড়াও পড়াশোনার পাশাপাশি বিদ্যালয়ের সহায়ক কার্যক্রমেও এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণ অন্যান্য প্রতিষ্ঠানের জন্য দৃষ্টান্তস্বরূপ। তাই বলা যায়, নারী শিক্ষাকে বেগবান করার লক্ষ্যে স্থাপিত এই বিদ্যাপীঠের সুনাম পুরো উপজেলায়। দিন দিন এই প্রতিষ্ঠানের সুনাম ছড়িয়ে পড়ছে জেলা উপজেলা ছাড়িয়ে পুরো দেশে। তাই যারা এই বিদ্যাপীঠের সৃষ্টি লগ্নে নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।
হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় কলেজের প্রতিষ্ঠা, যেটা এক কথায় অনবদ্য সৃষ্টি, যার মাধ্যমে এতদ অঞ্চলের তথা চট্টগ্রামের উত্তর অঞ্চলের মেয়েরা তাদের যেই ন্যায্য দাবি, তাদের যেই শিক্ষার যে ন্যায্য দাবি, সেটা তারা পাচ্ছে এবং খুব ভালোভাবে পারছে। এই নারী শিক্ষা প্রতিষ্ঠানে করতে গিয়ে যারা জায়গা দিয়েছেন, বিশেষ করে বাবু গোবিন্দ প্রসাদ মহাজনের যে পিতামাতা, তারা যে জায়গা দিয়েছেন, ওনার ভাই, তাদেরকে আমি শ্রদ্ধা অনবত চিত্রে স্মরণ করি। আর যারা বিভিন্ন কায়িক শ্রম, বিভিন্ন আর্থিক সহযোগিতা, বুদ্ধি পরামর্শ দিয়েছেন এবং উদ্যোক্তা হিসেবে ছিলেন, তাদের সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ তারা তাদের যে অবদান সেটা না রাখলে এতদ অঞ্চলে এই নারী শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হতো না। প্রশাসনে আছেন উচ্চপদে, তারপরে ডাক্তারে আছেন, ইঞ্জিনিয়ারিংয়ে আছেন, শিক্ষকতা পেশায় আছেন, বিভিন্ন সরকারি চাকরিজীবী আছেন, তারা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। বিশেষ করে একটি চমৎকার পরিবেশের মাধ্যমে শিক্ষাদানটা সম্পন্ন হয়ে থাকে এই প্রতিষ্ঠানে। অভিভাবকদের বিশেষ করে কোনো ধরনের টেনশন ফিল করতে হয় না তাদের মেয়েদেরকে নিয়ে, কারণ আমরা আমাদের দুপুরে থেকে শুরু করে অর্থাৎ ছুটি না হওয়া পর্যন্ত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করতে হয়। এবং যারা যে সমস্ত অভিভাবক তাদের মেয়েদের নিয়ে যেতে চায় টিফিন পিরিয়ডে, লাঞ্চ ব্রেকআপে, তখন তাদেরকে লাঞ্চ ব্রেকআপের যেই পারমিশন সেটা শো করেই নিয়ে যেতে হয় এবং যথাসময়ে আবার প্রবেশ করতে হয়। আমি একটু অনুরোধ করব যে আপনার মাধ্যমে সকল অভিভাবকদের আপনারা আসবেন, আপনাদের মেয়ের পড়াশোনার ব্যাপারে জানবেন, তাদের পড়াশোনার কোনো ঘাটতি আছে কিনা বা আমাদেরও কোনো প্রবলেম আছে কিনা সেই জিনিসটা বলবেন। অনেক অভিভাবকদের তারা যেন আন্তরিকতার সহিত তাদের যে সন্তান তাদের প্রতি আন্তরিক হন এবং আমাদেরকেও আন্তরিক হওয়ার জন্য বাধ্য করেন।